কর্মখালি, কবি দেবব্রত দত্ত। পাড়ার মদন পাশ করেছে ইতিহাসে এম এ, চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তবু থেমে। মদন পেল গোপন খবর আলিপুরের জুতে বন মানুষের চাকরি আছে, জানতে গেল ছুটে। বন মানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায়, মাইনে পাবে সাতশো টাকা, খাবার পাবে যা চায়। বেকার মদন অনিচ্ছাতেও চাকরিখানা নিল, দর্শকরাও বেজায় খুশি, দারুণ মজা পেল। একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায়, পাশেই ছিল নেকড়ে বাঘ, কেই বা তাকে বাঁচায়। হালুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা, বন মানুষ চেঁচায় বিষম, মরে গেলুম মরে গেলুম বাবা। বাঘটা তখন বলল কানে, উঠছ কেন ঘেমে? আমিও ভাই তোমার মতন ইতিহাসের এমএ।